আমার ওখানে যাওয়ার কারণ আছে, তোমাকে এই যে এই জামাটা কিনছিলাম।
মেনু কার্ড দেখাই কি করে তুই?
হচ্ছে সৌমের হচ্ছে খাজানা। আর আমরা ওঠার আগে হচ্ছে এই যে সবকিছু নেওয়া হয়েছে, যে ব্যাগে করে যে খাবার দাবার সব নিয়ে নিয়েছি। আর এই যে দুটো পেশেন্ট আমাদের এখন, ও একটা পেশেন্ট, একটা পেশেন্ট ORS খাচ্ছে। আর একটা পেশেন্ট হবে হবে ভাব, তার জন্য আগের থেকে এটা ঠিকঠাক করে নিচ্ছে সেভেন আপকে। আর খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের। আর টিকিট হচ্ছে এখানে যারা আসবে 350 করেছে পার হেড, বাচ্চাদের জন্য লাগবে না। লাইফ জ্যাকেট নেওয়ার জন্য 20 টাকা করে। আমি সব টোটাল সব পরে অবশ্য বলে দেবো কত কি খরচা হচ্ছে কি না হচ্ছে। আমরা একটু পরে বোটে যাবো আর কি। এখন দেখা যাক আমরা ডলফিন দেখতে পাই কিনা। যে লাইফ জ্যাকেটের সবকিছু রয়েছে এখানে, আর ওখানে সব ভেতরে ঘর রয়েছে লাইফ জ্যাকেটের। সবাই নিচ্ছে পরপর করে, আমাদেরটা নেওয়া হয়ে গেছে। Safety must. সমস্যা তো নয় যেটা হ্যাঁ।
আর আমরা যে চিল্কা হ্রদটি এসেছি এটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম হচ্ছে অশ্বক্রাকৃত হ্রদ, যেটি কিনা পৃথিবীর মধ্যে দ্বিতীয়। আর আমরা চলে আসলাম এখানটাতে, ওয়েদারটা হচ্ছে খুব রোদ ওঠেনি, মানে রোদ উঠলেও কি একটা ধোঁয়াশা ধোঁয়াশা একটা ব্যাপার রয়েছে, এতটা পরিমাণে লু মানে বইছিল আর কি, তার জন্য মনে হচ্ছিলো যে কুয়াশার মতন আর কি। তো আমরা চলে আসলাম সবাই মিলে। তো আর এটা কিন্তু আমাদের বাস, একটা বাসে হলেও যেহেতু আমাদের প্রায় 40-45 জন মানুষ ছিল, সেহেতু একটা মানে লঞ্চে ট্রলারে করে তো হবে না, সেহেতু হচ্ছে আলাদা আলাদাভাবে ট্রলারে ভাবে যার যখন সিরিয়াল আসবে সেইভাবে গেছিলাম। তো আমাদের বেশি ওয়েট করতে হয়নি, আমরা 5 মিনিট ওয়েট করার পরে আমাদের ট্রলার চলে এসেছিলো, মানে একটা ট্রলার যাবে একটা আসবে এরকম আর কি।
ওরকম কোনো ব্যাপার না, সবগুলো হচ্ছে সিট অনুযায়ী আর কি। তো আমাদের যেহেতু নাম্বার দেওয়া ছিল, তো আমাদের এখন ডাক পড়েছে, তো আমরা পরপর চলে যাচ্ছি এখন ট্রলারের ওখানে। তো মানে প্রথমে ভালোই লাগছিলো, বাট লাস্টের দিকে সেটা প্রচণ্ড বোরিং লাগছিলো যে প্রায় 3.5 ঘন্টা তো শুধু জল জল দেখতে দেখতে আর ভালো লাগছিলো না। আর মনে হচ্ছিলো যে ছেড়ে দে বাবা, খেতে পাচ্ছি, এরকম একটা অবস্থা ছিল আমাদের, আর ভালো লাগছিলো না। মানে এই সত্যি কথা বলতে আমাদের চিল্কা হ্রদের ট্যুরটা ঘুরেছি, দেখেছি, বাট আমাদের আগের দিনের মতন অতটা ভালো লাগেনি। সত্যি কথা বলতে আপনাদের এই 3.5 ঘন্টা বসে থাকা আর ওই একটা তিনটে ডলফিনে দেখার জন্য আমি মনে করবো যারা আসেননি তারা চাইলে এখানে আসার দরকার নেই, কারণ ফালতু ফালতু দেখার কোনো কিছুই নেই এখানটাতে। আমরা বুঝতে পেরেছি যে ভালো লাগেনি সত্যি কথা বলতে। কিন্তু হ্যাঁ, একটা লেকে যখন নিয়ে গেছিলো আর কি, লেকটা থেকে নেমে হচ্ছে আরেকটা মানে ল্যান্ডে নামিয়েছিল, ওই ল্যান্ডটা ভালো লেগেছে। তাছাড়া এই জল ছাড়া আর কিছুই ভালো লাগেনি আমাদেরকে, মাছ টাছ কিছুই দেখতে পারিনি সেরকম। তো যাই হোক, আমাদের ব্যাড লাক ছিল হয়তো তার জন্য। তো আপনারাও দেখতে থাকুন আমরা কেমন কি এনজয় করি কি না করি।
रखो ठीक है, सब लोग एक साथ देखो।
এই যে মিডিলে এখানটাই দিই, সবাই দেখতে পাবে।
ये जो आइलैंड है ना सर, जिसके अंदर स्वाति का बारिश का बूंद गिरेगा वो वाला मोती होता है।
মনে এই করছে।
ये मोती 650 करके आता है, 650 करके। ये स्वाति का, हाँ, ये जो नाश्ता लो मोती मोती बनाते हैं।
నత్తల ముత్యం వస్తుంది.
हाँ मोतियम ये मोतियम दो colour, white pearl black pearl. White का 650, ब्लैक का 1500। 650 rupees white pearl price, black 1500।
ఆ. అవి ఇంట్లో పెట్టుకుంటే ముత్యం అయిద్దా?
हॉर्स पे नहीं।
ఘర్కే జాకో.
हाँ ये सब यहाँ से टूरिस्ट को सेलिंग होता है। हिंदी मालूम नहीं? हिंदी मालूम नहीं?
హిందీ మాలూమ్ మాలూమ్ హే.
এই বড়টা এ বালা দিক।
ऐसा ही बॉर्डर पे होता है सर, जिसके अंदर स्वाति का बारिश का बूंद गिरेगा वो वाला होता है।
ముత్యం ఎందులోనూ ఎందులో ఉంటుందో తెలియదు.
ये देखिए देखिए, जय जगन्नाथ, इसमें है।
होगा ना।
मोतिया।
ये मोती सब टूरिस्ट को सेलिंग होता है,
ये प्राइस कितना है?
650 आता है।
One piece?
उसको मार के दिखाएंगे, जला के दिखाएंगे। किधर ये नेचुरल अवेलेबल कहाँ पे पाया जाता है? वो मार के वो पुलिया के सब चिल्का फिल्का जगन्नाथ मंदिर सब लेके जाते।
नहीं नहीं नहीं, हम लोग ज्योति मालूम तो नहीं है।
అబ్బో నాకు కళ్ళు మంట పోతున్నాయి.
3 मास पहले आता है, पहलगाम स्ट्राइक के आगे आता है।
हाँ
देखा है ना सब नेशनल मीडिया में देखिए।
हाँ हाँ, ज्योति मालूम को देखा है। कुछ ओरिजिनल मुझसे।
उसको आग लगाने के बाद वो जलेगा भी नहीं।
হ্যাঁ, অরিজিনাল।
এটা হচ্ছে কোরাল,
ये जो कोरल रीफ है इसका अंदर जो
আমার ওই বেশি ইয়ে করছে, আমার মাথাটা গরম হয়ে
अरे जो लाल मूंगा है, ये जो मंगल के लिए हेल्थ के लिए जो यूज होता है।
হেঁটে আবার চলে যেতাম বাথরুমে।
কিসনে দাও একটু।
ସୁମତେ କୋରାଲ ମୁଁ ସିପଟିଆଟା କାହିଁକି ଥୋଇଛୁ
এটা হচ্ছে কোরাল।
ఒరే గబగబా ఫోటోలు తీయడం కాదు,
ପଛପଟେ?
తీసాను।
నీట్గా తీ.
ଇଏ ପଛପଟେ ସିପଟିଆ କାହିଁ ଥୁଆ ହେଇଛି?
লাইট।
ফাইনালি আমরা ডলফিন দেখতে পেয়েছি।
এরা খাবার দিচ্ছে মা। এদিকে আসার চান্স আছে মনে আছে, এরা খাবার দিচ্ছে এদিকে।
হ্যাঁ, আবার দেখেছিস? সামনে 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 ওখানে ছিল, ওই যে ওই যে ওই যেখানে।
কাছে গিয়ে আস্তে করে দেখিয়ে দে, কাছে গিয়ে ওইখানে আস্তে করে দেখিয়ে দে। দূরে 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 দূরে। হ্যাঁ দেখি উপর দেখ, সময় নিতে পারে নাকি।
আমরা 2 ঘন্টা পর হচ্ছে আমরা 3টে মাত্র ডলফিন দেখতে পারি। আর তারপরে হচ্ছে কোনো পাখির তো কোনো নামগন্ধ ছিল না।
ওই দেখ ক্যাচ ধরলো।
লাস্টে শেষমেশ আমরা কাক দেখতে পারি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো ওটা হচ্ছে মেয়ে খাবার দিচ্ছিল, আমরা যে খাবারটা নিয়েছিলাম ওই যে দোকান থেকে, ওখান থেকে চিপসের প্যাকেটগুলো মেয়ে খাওয়াচ্ছিলো আর কি। আর কাকগুলো আসলে এটাই ভালো লাগছিলো, মনে সান্ত্বনা দিচ্ছিল না পাখি তো দেখতে পারলাম, যেটা কিনা আমাদের এখানে অ্যাভেলেবেল, সেটা ওখানে দেখতে পারলাম, এটাই আর কি, তাছাড়া আর কিছু না।
ক্যাচ ধরলো। এই শুনো এদিকে আয়, শুনো এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলে দিয়ে দেখি আমি পারি কিনা। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ওই গাছে হেলান দে, গাছটা হেলান দে, এই গাছটা, এই গাছ।
মামার কাছে ফোন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া তাড়াতাড়ি যা, গাছটা ওখানে হেলান দে।
ফল কি ফল এগুলো? ওই ঝাউয়ের ফল আর কি,
আমি একটা ছবি তুলতে বলছে তোমার।
ধার ধার কাটা কাটা।
অসম্ভব খারাপ অবস্থা এই বালির পর থেকে হেঁটে যাওয়া। ওখান থেকে এখানে হেঁটে এসেছি, না হলে আধা ঘন্টা হয়ে গেল। যেটা 5 মিনিটের রাস্তা সেটা আমার আধা ঘন্টা অতিক্রম করতে পারলাম এই বালির রাস্তা থেকে। পা এগোচ্ছেই না।
বালির মধ্যে পা যাচ্ছে,
আর এগুলো ঘাসগুলো ভালো লাগে, কালারিং কালারিং ঘাসগুলো। ও বাবারে, ওই পেছনটাতে ছিল হচ্ছে আমাদের রথ, আর এই সামনেটা হচ্ছে সি বিচ।
প্রচন্ড কষ্ট
এই ভিউটাই অ্যাকচুয়ালি দেখার জন্য এখানে আসে সবাই, যেটা কিনা দেখতে অসম্ভব সুন্দর লাগে। কিন্তু যেমন সুন্দর তেমন ডবল হচ্ছে ভয়ানক প্লাস কষ্টদায়ক। আপনারা যদি কেউ মনে করেন যে এই কষ্ট সহ্য করতে পারবেন তাহলে অবশ্যই আসবেন। আর যদি সুন্দরটাকে যদি মিস যদি না করতে চান অবশ্যই কিন্তু এখানে আসবেন।
কষ্ট হয়।
প্রচণ্ড পরিমাণে, কিন্তু দ্বীপটা দেখতে সুন্দর। কথা আছে না, যেটা যত বেশি সুন্দর হবে দেখতে সেটা ততই ভয়ঙ্কর। তা ব্যাপারটা হচ্ছে ঠিক তেমনটাই।
এটা ঝোড়াবালি আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে আইল্যান্ডটা।
এখন একটু বস।
এই আলু ভাজা, ডাল আর সবজি, এই হচ্ছে আমাদের খাবার দাবার। বিল হয়েছে 650 টাকা, যেখানে কিনা চিকেন সব কিছু পাওয়া যাবে।
খেলাতে একদম ভালো লাগে
কিন্তু আর সবথেকে বড় কথা হচ্ছে রান্না ভালো হয়, খেতে ভালো লাগে, রান্নাগুলো মুখে দেওয়া যাচ্ছে না।
জঘন্যতম, জঘন্যতম রান্না, জঘন্যতম। থালা মাজা নেই ঠিকঠাক, থালা আমাদের লোক এসে মেজে দিয়ে আসলো, জঘন্যতম।
আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। তো যাই হোক না কেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলেও অবশ্যই লাইক করবেন। তো আর কমেন্টও জানাবেন আর কেমন লাগলো আপনাদের। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছায়। আর আমরা কালকে সকাল যাবো পুরী মন্দির, সেটা অবশ্য আপনাদের খুবই ভালো লাগবে, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক না কেন, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন এ পর্যন্ত, টাটা। রাত্রে আমরা এখন ডিনার করছি, কি কি আপনারা দেখুন।
এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এখানে ভাত আছে এক্সট্রা নিয়ে এসেছি, আর ডাল দিয়েছে, সবজি আছে, এখানে চিকেন আছে। কিছু করার নেই, আমরা খাটের পরে বসে পড়েছি, কারণ খাওয়ার কোনো ব্যবস্থা নেই নিচে বসে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে রুটিও আছে, প্লাস হচ্ছে সবজিও রয়েছে। আমার রান্না ভালো হয়েছে? আমি রান্না করেছি।